আজকে সবার উদ্দেশ্যে একটা কথা বলি, দয়া করে সবাই শুনবেন, বুঝছেন নি? আমরা সবসময় হাসি খুশি থাকি কেন? আমরা কেন ভিডিও বানাই, বুঝছেন নি? কারণ এটা বানানোর উদ্দেশ্য হইছে আমরা সবসময় হাসি খুশি থাকি। আপনি দেখবেন সবসময় হাসি খুশি থাকবেন, আপনার মাথাত কোনো টেনশন কোনো কিছু আসবে না। আর দেখবেন আপনি হাসি খুশি থাকবেন না, বিভিন্ন রকমের টেনশন আপনার মাথাত আসবে বা আপনি অসুস্থ হয়ে যাবেন। আমরা দেখেন সবসময় হাসি খুশি থাকি, ভিডিও বানাই, বিভিন্ন রকম কথা নিয়ে সবসময় মানুষের সবসময় তুলে ধরি বা কিছু কথা বলি, যাই জানি এগুলো বলি। সবসময় আমরা ভালো থাকি, আল্লাহ আমাদেরকে ভালো রাখে। তো আমরা হাসি খুশি না থাকতাম বা দেখবে বিভিন্ন রকম টেনশন আমাদের মাথায় যোগদান করতো, বিভিন্ন রকম টেনশনে আমরা পাগল হয়ে যেতাম। কিন্তু ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে এখনও ভালো রাখছে। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া, আমরা যেন সারা জীবন এইভাবে থাকতে পারি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। ভিডিও ভাইরাল হোক বা ভিডিও কেউ না দেখে, তাতে আমাদের কিছু যায় আসে না। ইনশাআল্লাহ আমরা ভিডিও বানাবো, ভিডিও বানাই মিন্দে ইনশাআল্লাহ থাকবো। সবসময় আপনারা হাসি খুশি থাকবেন, দেখবেন আপনাদের মনে কোনো টেনশন কোনো কিছু আসবে না, বুঝছেন নি? যেতে আপনাদের মনে টেনশন আসবে, আপনারা সবসময় হাসি খুশি থাকবেন, হাসবেন, মানুষের সাথে চলাফেরা করবেন, ইনশাল্লাহ দেখবেন কোনো টেনশন কোনো কিছু আসবে না। আপনার মাথায় একটা টেনশন আছে, এক বন্ধু বান্ধব আপনার সাথে আছে, দেখবেন আপনার কোনো টেনশন আপনার মাথায় আসতেছে না। যখন আপনি একা হয়ে যান, একা হয়ে যান, দেখবেন বিভিন্ন রকম টেনশন আপনার মাথায় চলে আসে। তখন মানুষ হার্ট অ্যাটাক করে, তখন মানুষ অজ্ঞান হয়ে যায় বিভিন্ন রকম টেনশনে। সবসময় হাসি খুশি থাকবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার কোনো টেনশন কোনো কিছু আসবে না। দেখেন, একটা মানুষের যখন রোগ হয়, সে কিন্তু জানে না তার কী রোগ হয়েছে, সে কিন্তু নিঃস্বাধীন খুব ভালোভাবে চলে। আর যখন সে ডাক্তারের কাছে যায়, ডাক্তার যখন বলে তার এ রোগ, তখন সে অর্ধেক অর্ধেক তার মন খারাপ হয়ে যায়, সে অর্ধেক দুর্বল হয়ে যায় এগুলোর কারণে। তো ভিডিও ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।